আজকে আমার আলোচনার বিষয় অনিদ্রার হোমিওপ্যাথি চিকিৎসা। দেশের এবং প্রবাসী ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। অনিদ্রা একটি কঠিন রোগ এবং খুবই খারাপ একটা রোগ। এই রোগে যারা ভুগে থাকে তারা নিজেকে তিল তিল করে শেষ করে দেয়, অর্থাৎ শেষ হতে থাকে। এখন ছোট বড়, অর্থাৎ দেখা যায় যে যারা স্কুল কলেজে পড়ছে তারা মধ্যবয়সী এবং বয়স্ক সবাই প্রায় অনিদ্রা রোগে ভুগে থাকে। আর অনিদ্রা রোগে ভোগার বিভিন্ন কারণ রয়েছে। তো প্রধান যে কারণ এখন বর্তমান দেখা যাচ্ছে, এটা সবার ক্ষেত্রে হচ্ছে, ছোট, মধ্যবয়সী এবং বৃদ্ধবয়সী সবার ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা মোবাইল। মোবাইলটা এমন একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে যে মাধ্যমে সবাই এখন আসক্ত। তো এই মোবাইলটা হতে হবে অবশ্যই টাচ ফোন। টাচ ফোনে বিভিন্ন ভিডিও দেখছে, বিভিন্ন প্রোগ্রাম দেখছে। এখনকার দিনের যে প্রোগ্রামগুলো ইউটিউব চ্যানেল, টিকটক, যে চ্যানেলে একটু সুখের কোনো বিষয় থাকে, কোনো কিছু নেশা করার মতো একটু বিষয় থাকে, সেই চ্যানেলগুলোর প্রতি সবাই এখন আসক্ত হয়ে যাচ্ছে, যেখানেই একটু রোমান্টিকতা থাকে। তো সারাদিন কাজ শেষে যারা স্টুডেন্ট থাকে তারা পড়াশোনার ফাঁকে ফাঁকে কিন্তু দিনের বেলাতে এগুলো দেখে। যারা কলেজ অফিসে চাকরি করে তারাও ওই অফিসের ফাঁকে ফাঁকে এটা মোবাইলে বিভিন্ন প্রোগ্রাম দেখতে থাকে। বয়স্ক যারা, এরা মোট কথা একটা আসক্ত হওয়ার মতো। সর্বশেষ এরা কি করে, যখন রাত ঘুমোতে যায় বেডে গিয়েও এই প্রোগ্রামগুলো দেখতে থাকে। দেখতে দেখতে কখন যে তাদের মানে রাত শেষ হয়ে যাচ্ছে এটা তারা বুঝতে পারে না। তো এমনিতেই শরীর সাধারণত 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর নিয়ম, তাহলে শরীর ভালো থাকে। তো এখনকার দিনে মনে হয় 3 থেকে 4 ঘন্টা ঘুম হয় কিনা সন্দেহ। তাহলে অনিদ্রার প্রধান কারণটা এখন হচ্ছে মোবাইল ফোনে আসক্ত হওয়া, বিভিন্ন রোগ শোক এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদিও অনিদ্রার একটা কারণ হয়ে থাকে। মানসিক টেনশনের থেকে অনিদ্রার কারণ হয়ে থাকে।
আবার দেখা যায় অতিরিক্ত মশলা জাতীয় খাবার, দুধ, ডিম অতিরিক্ত খাওয়া, অর্থাৎ প্রোটিন যেটাতে থাকে অতিরিক্ত ফ্যাট, এসব খাবার খেলে অনেক সময় কিন্তু ঘুম হয় না, সঠিকভাবে ঘুম হয় না। তো এসব কারণে অনিদ্রা হয়ে থাকে। আবার বিভিন্ন রোগের কারণে হয় যে ঘুম আসে না একদম, এটা রোগের কারণে হয়ে থাকে। তো আর যদি ঘুম না হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। ঘুম না হলে শরীর এমনি নষ্ট হতে থাকে এবং চোখের কোণে কালো দাগ পড়ে যায়, মাথার সমস্যা হয়ে যায়, ইনব্যালেন্স হয়ে যায় শরীর, একটা নেশা করার মতো ভাব থাকে অলওয়েজ টাইম। তো এটা ঘুম না হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। হাত পা মাথা জ্বালাপোড়া করতে থাকে এবং একটা সময় দেখা যায় যে মাথা প্রচণ্ড ব্যথা অনুভব হয়। তো এগুলো ঘুম না হওয়ার কারণ। আর এই সমস্যার জন্য অনেকে দেখা যায় যে বিভিন্ন ওষুধ সেবন করে থাকে, বিভিন্ন ওষুধ। এটা সেক্সুয়াল যেমন অন টাইম ট্যাবলেট ব্যবহার করে, ঠিক সেই রকমই কিছু চিকিৎসা আছে যে চিকিৎসাতে কিছু ওষুধ ট্যাবলেট দেয় যে খাবে ঘুম হবে। তো এটা কিন্তু সে নেশা করার মতো হয়ে যায়। নেশার প্রতি ধূমপান মদ্যপান যেমন নেশা, এই যে ঘুমের ট্যাবলেটগুলো দেওয়া হয় এটা এক ধরনের নেশাতে পরিণত হয়ে যায়। এমন একটা সময় আসে যে ওষুধ না খেলে, ট্যাবলেটগুলো না খেলে তাদের ঘুমই আসে না। আবার এমন একটা সময় আসে যে ওষুধ খেলেও ঘুম আর হতে থাকে হয় না, অর্থাৎ অন টাইম ট্যাবলেট। তো এইগুলোর থেকে পরিত্রাণের জন্য হোমিওপ্যাথি জগতে কিছু ওষুধ আছে যেগুলো অন টাইমের মতোই কাজ করবে, কিন্তু এটা একটা চিকিৎসা। এই ওষুধগুলো খেলে যে কারণে অনিদ্রা আসছে সেই কারণগুলো দূর হয়ে যাবে। অনেকে দেখা যায় যে নেশা করে, নেশা ছেড়ে দিচ্ছে, যে তারপর যে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে তার ঘুম হচ্ছে না, তখন কি হয়, এই ওষুধ খেলে, হোমিওপ্যাথি ওষুধ খেলে এটা আস্তে আস্তে সেই রোগটা ঠিক হয়ে যাবে। একটা সময় যে পূর্বের মতো হয়ে যাবে, স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আচ্ছা, অনিদ্রার বিশেষ যে কারণগুলো এখন দেখা যায় সেই কারণগুলো হলো যে ঘুম যদি সঠিকভাবে না হয় তাহলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। আর কোষ্ঠকাঠিন্য দেখা দিলে রোগী সারা দিন কিন্তু কষ্ট ভোগ করতে থাকে। পেটে ব্যথা করবে, পেট ফুলবে, মাথা ব্যথা করবে এবং চোখ মুখ ফুলে যাবে, মুখের ছোপ ছোপ কালো দাগ এসে যাবে, গলা বুক জিহ্বা শুকিয়ে যাবে ইত্যাদি কারণগুলো অনিদ্রার কারণে হয়ে থাকে। তাহলে অনিদ্রা কিন্তু খুব কঠিন একটা রোগ। তো এই রোগের থেকে পরিত্রাণ পাইতে হলে অন টাইম ট্যাবলেটের মতো ওষুধ সেবন বন্ধ করতে হবে। অর্থাৎ যে চিকিৎসাতে যে চিকিৎসা নিলে অন টাইম ট্যাবলেটের মতো কাজ করবে, নেশা করার মতো হবে, সেই চিকিৎসা নেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে। যে চিকিৎসা নিলে যে কারণে এই সমস্যাটা হচ্ছে সেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। মানসিক টেনশন হোক, ধূমপান মদ্যপান বাদ দেওয়ার কারণে সমস্যা হোক, যেটাই হোক, সেই নেশাটা কেটে যাবে এবং পরিপূর্ণ একটা চিকিৎসা চলে আসবে। আবার কিন্তু সেই সঙ্গে সঙ্গে ঘুমটা চলে আসবে, অন টাইমের মতোই কাজ করবে, বাট অন টাইম না। তো আমি প্রথমে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি হলো 1 নম্বর নাক্স ভোম 30। নাক্স ভোম এমন একটা ওষুধ হোমিওপ্যাথি জগতে যেখানে হাজার রকমের রোগ সারাতে সাহায্য করে। যেখানে অনিয়ম থেকে বেরিয়ে এসে সমস্যা হচ্ছে, সেখানে ওষুধটি প্রয়োগ করলে সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই যে অনিয়মের কারণে, পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে যে সমস্যাটা হচ্ছে, সেই ক্ষেত্রে নাক্স ভোম 30 সব থেকে ভালো কাজ করে থাকে এবং সমস্যার সমাধানের জন্য সবগুলো ধাপ পার করে সঠিক একটা রাস্তা দেখিয়ে দিবে। তাই এই নাক্স ভোম 30 ওষুধটি রাত্রে সেবন করলে সব থেকে ভালো কাজ হয়, অর্থাৎ রাত্রে খাবারের পর এটা সেবন করতে হবে। 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সেবন করতে হবে। 1 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে ওষুধটি। তাহলে যত রকম অনিয়মের কারণে অনিদ্রা আসছে, সেই অনিদ্রা প্রধান একটা ওষুধ হলো নাক্স ভোম 30। নাক্স ভোম 30 কখন খেতে হবে? রাত্রে খাবারের পরে 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে খেতে হবে। অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে এবং 1 মাস সেবন করতে হবে। 2 নম্বর যে ওষুধটি সেটি হলো প্যাসিফ্লোরা, প্লাসিফ্লোরা। এই ওষুধটি কিন্তু সেই অন টাইমের মতো কাজ করে থাকে। অন্যান্য চিকিৎসা যেমন ট্যাবলেটে ঘুম আসিয়ে দেয়, এই ওষুধটি সেবন করলে অল্প সময়ের ভিতরে ঘুম চলে আসে। ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি রাত্রে যখন খাবারের সময় হবে, রাত্রে সেবন না করে আপনার রাত্রের একটু আগে অর্থাৎ সন্ধ্যার পর পরে সেবন করবেন, তাহলে অল্প সময়ের ভিতরে ঘুম চলে আসবে। রাত্রে দেখা যাবে যে 9টা 10টার ভিতরে গভীর ঘুম চলে আসবে। তাই এই ওষুধটি এক মাস পর্যন্ত সেবন করতে হবে, পরবর্তীতে প্রয়োজন অনুসারে বাড়িয়ে নেওয়া যেতে পারে। 3 নম্বর যে ওষুধটি সেটা হলো কফিয়া ক্রুডা। কফিয়া ক্রুডা এটা কিন্তু হোমিওপ্যাথি জগতে অনিদ্রার একটা প্রধান ওষুধ। যেখানে দেখা যায় যে মাথা ব্যথা করছে, হাত পা ঝিমঝিম করছে, অস্বস্তি লাগছে, সেখানে কফিয়া ক্রুডা খুবই ভালো কাজ করে থাকে এবং অনিদ্রার নাম করা একটা ওষুধ প্যাসিফ্লোরা এবং কফিয়া ক্রুডা। এই ওষুধটি 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। এটা 1 মাস সেবন করতে হবে, পরবর্তীতে প্রয়োজন অনুসারে সেবন করা যেতে পারে। তো ওষুধ দুইটা কিন্তু আপনারা একই গ্লাসে একই সঙ্গে সেবন করতে পারেন, অর্থাৎ সকালে, দুপুরে, রাত্রে আধা গ্লাস পানির ভিতরে 10 10 20 ফোঁটা ওষুধটা একসঙ্গে সেবন করতে পারেন এবং রাতের ওষুধটা সন্ধ্যার পরপরই খেয়ে দেবেন। আরেকটা ওষুধ বলবো বায়োকেমিক। আসলে বায়োকেমিক এই ওষুধ ট্যাবলেটটি হলো ট্যাবলেট ক্যালিফস। ক্যালিফস ওষুধটি অর্থাৎ ট্যাবলেটটি এমনই কাজ করে থাকে যেখানে ব্রেনের উপর কাজ করে থাকে, স্নায়ুতন্ত্রের উপর কাজ করে থাকে এবং ব্রেনকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। তো ঘুমের ওষুধের সঙ্গে হোমিওপ্যাথির যে ওষুধগুলোর সঙ্গে ট্যাবলেট ক্যালিফস যোগ করলে খুব দ্রুত ভালো রেজাল্ট চলে আসবে, মস্তিষ্ক ঠান্ডা রাখবে এবং দ্রুত ঘুম চলে আসবে। ক্যালিফস 330X অর্থাৎ 30 শক্তি সেবন করতে হবে। এটা 8টা করে ট্যাবলেট দিনে 3 বার চুষে খেতে হবে। খাবার পর অবশ্যই কুসুম গরম পানি সেবন করতে হবে। কুসুম গরম পানি সেবন করলে বায়োকেমিক ওষুধের রেজাল্ট ভালো আসে, এই ট্যাবলেটের রেজাল্ট ভালো আসে। তো সেক্ষেত্রে ওষুধটি সকালে, দুপুরে, রাত্রে 8টা করে চুষে খেতে হবে, 1 মাস সেবন করা যেতে পারে। তবে এই ওষুধটি, অর্থাৎ এই ক্যালিফস ট্যাবলেটটি ব্রেনকে সুস্থ রাখার জন্য দীর্ঘদিন পর্যন্ত সেবন করা যেতে পারে। অর্থাৎ মাঝে মাঝে সুস্থ হয়ে যাওয়ার পরে মাঝে মাঝে এটা ব্রেন ঠান্ডা রাখার জন্য স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের জন্য ভালো কাজ করে থাকে, স্মরণ শক্তি বৃদ্ধি করে এবং বৃদ্ধদের জন্য এক কথায় বলতে গেলে সবার ক্ষেত্রে ক্যালিফাস ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আমি যে ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলো যাদের অনিদ্রাতে এমনি হয় না, বিভিন্ন কারণে হয়ে থাকে, সেই কারণগুলো সমাধান করতে হবে এবং এই ওষুধগুলো সেবন করতে হবে। এটা কিন্তু অন টাইমের কাজ করবে না, পুরো চিকিৎসার কাজ করবে, পুরো চিকিৎসা হয়ে যাবে। এই ওষুধগুলো সেবন করতে পারেন। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।